খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ছিনতাইয়ের ঘটনা এ রাজ্যে নতুন নয়। কখনো টাকা, কখনো আবার সোনার গহনা লুট হয়েছে। তবে এবার কিন্তু সোনা বা টাকা নয়, লুট হলো মদ। লক্ষ টাকা দামি মদ লুট করার ঘটনা ঘটল আলিপুরদুয়ারের ফালাকাটায়। জানা গিয়েছে, নৈশ প্রহরের মাথায় বন্দুক ঠেকিয়ে তারপর তাকে বেঁধে রেখে বেছে বেছে দামি মদের কার্টুন গাড়িতে বোঝাই করে নিয়ে পালানোর চেষ্টা দুষ্কৃতীদের। জানা যাচ্ছে, আলিপুরদুয়ারের ফালাকাটা একটি সরকারি লাইসেন্সপ্রাপ্ত মদের দোকানে লুট হওয়ার ঘটনা ঘটেছে। তবে ঘটনার এক ঘন্টার মধ্যেই পুলিশি তৎপরতায় লুট হওয়া মদ সহ ধরা পড়ে তিন দুষ্কৃতী। যদিও লুটের কাজে ব্যবহার করা গাড়িটি এখনও উদ্ধার হয়নি। পুলিশ সূত্রে খবর, ধৃত রঞ্জিত বর্মন, আব্দুল আজিজ ও মুজিবুল মোহাম্মদকে আলিপুরদুয়ারের জেলা আদালতে পেশ করে 10 দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ।